অনেক মজা। ভাইয়া, এখানে কি পঁচিশ টাকার বার্গার পাওয়া যায়? ও, আপনাদের ভিডিও দেখে আসলাম। এক পিস পঁচিশ টাকা করে, তাই না? এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আমাদের বানানো
সস। প্রতিদিন কয়টা বিক্রি করেন ভাইয়া?
প্রতিদিন আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ
কত পিস বিক্রি হয়?
তিনশো সাড়ে তিনশো
প্রতিদিন তিনশো সাড়ে তিনশো পিস বিক্রি হয়। আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হয়।
বর্ষা বাদলের দিন কম,
হ্যাঁ, বৃষ্টির দিন তো কম হবেই,
বৃষ্টির দিন লোকজন আসতে পারে হয়ে যায়।
বৃষ্টির দিন আসতে পারে না, কিন্তু এগুলো খেতে ইচ্ছা হয়। এটা কি চিকেন? সবই আপনি বাসাতে বানান?
সস্তা তৈরি আমাদের।
হ্যাঁ, আপনার ভিডিও দেখলাম টিকটকে, ভিডিও দেখে আমরা লোকেশন খুঁজতে খুঁজতে চলে আসছি এখানে।
আপনাদের কয়টা
এখানে নাকি শুনলাম হচ্ছে ইয়া হচ্ছে দুই আড়াইশো টাকার তিন ঘন্টার সময় আনলিমিটেড।
আমি দিব আপনাকে,
না, আমি আড়াইশো টাকাতে আনলিমিটেড খাইতে পারবো না, এরপরে একদিন আসবো। বার্গার আমার অনেক প্রিয়, কিন্তু আজকে খাইতে পারবো না, কারণ আজকে পেট একদম ভরা।
ট্রাই করে দেখেন, লস হোক আড়াইশো টাকা।
এরপরে একদিন, মানে আজকে আবার আরেক জায়গাতে খাইতে যাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এরপরে একদিন ইনশাল্লাহ আসবো। এগুলো হচ্ছে বানিয়ে বানিয়ে রাখতেছেন, সব বিক্রি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ যাবে মানে মানে রেডি করে রাখি, অনেক কাস্টমার গাড়ির উপরে থেকে আপনার ওই তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি দেন, ওদের জন্য শুধু রেডি করে রাখি, সেল হয়ে যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, কয়টা কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
সেই চারটা থেকে আপনার রাত নয়টা দশটা।
বিকাল চারটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো ভাবছি এখন গিয়ে পাবোই না ভাইয়াকে।
আচ্ছা, শনিবারের বাজারটা
প্রতিদিনই থাকেন আপনি?
আমাদের কামাই নেই, এদের দিনও পারে।
লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে মেহেরচন্ডী মধ্যপাড়া ফ্লাইওভার রোড, আর এটা হচ্ছে ডায়রা পাকের মোড়।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমাদের বার্গার বানিয়ে দেন। আমাদের কয়টা গো? পাঁচটা বলছে ভাইয়া।
ইসলাম ভাইয়া
ও, সবুজ ইসলাম ভাইয়ের ভাইরাল বার্গার পঁচিশ টাকাতে মাত্র। আপনারাও সবাই চলে আসবেন ভাইয়ার বার্গার খেতে। এই যে সবুজ ভাইয়ার ভাইরাল বার্গার পঁচিশ টাকাতে, মাত্র পঁচিশ টাকাতে বার্গার। আমার মনে হয় রাজশাহীতে পঁচিশ পঁচিশ টাকার বার্গার কোথাও বানায় না কোথাও। মাশাআল্লাহ সবগুলো বিক্রি হয়ে যায় রাতের মধ্যে।
এই তো সবুজ ভাইয়াদের সেই পঁচিশ টাকার ভাইরাল বার্গার পেয়ে গিয়েছি। বার্গারের সাথে আবার সসও দিছে এখানে। সবকিছু বাসাতেই বানায়, সস টস সব ভাইয়া বাসাতে নিজ হাতে বানায়। এই তো একটা চিকেনের চিকেন দিছে ভেতরে। ওয়াও, অনেক গরম,
হ্যাঁ,
গরম লাগতেছে তো খাবো কিভাবে? অনেক মজা। অল্প দামে এত মজার বার্গার পাবো কখনো ভাবিনি, তাও আবার রাজশাহীতে। আপনারা দ্রুত চলে আসেন, মাত্র পঁচিশ টাকার বার্গার। এরকম সুন্দর পরিবেশ, রাস্তার একদম ধারে বসে থেকে খাওয়ার মজাই আলাদা। খাবে না বলবে, অনেক মজা। মায়েরও খুব ভালো লাগছে। এখানে বার্গার খাইতে ইচ্ছা হলে এখানে চলে আসবো সেই দুর্গাপুর থেকে। অনেক মজা, আপনারা দ্রুত চলে আসবেন।
খুবই টেস্ট।
এরপরে আজকে তো পেট ভরা আছে, হ্যাঁ, আরো আরো খাবার খেতে হবে। এরপরে হচ্ছে খালি, মানে পেট খালি করে নিয়ে আসবো, কারণ আমি বার্গার খাইতে আমি অনেক পছন্দ করি। তো এবার থেকে এখানে চলে আসবো বার্গার খেতে। আহ এখানে ভাইয়াদের আড়াইশো টাকাতে আনলিমিটেড বার্গার খাওয়া যাবে তিন ঘন্টা সময়। এবার খালি মানে পেট খালি করে এখানে চলে আসবো, বুঝছেন? হম, অনেক মজা, টেস্টি টেস্টি, অনেক মজার।
বার্গারটা অনেক সুন্দর। আমরা বাগমারা থেকে প্রত্যেক দিন এই জায়গায় আমরা আসি বার্গার খাওয়ার জন্য। আর সবুজ ভাই অনেক সুন্দর বার্গার প্রদর্শন করে এই জায়গায়, এই জন্য আমরা প্রত্যেকদিন আসি। এমনকি আজকেও আসছি।
আমরা ভিডিও দেখাই চলে আসছি, প্রতি সপ্তাহে দুই দিন করে আসি।
আমরা ভিডিও দেখে আসলাম। আমরা আসছি দুর্গাপুর।
আমরা বাংলা।